বউর হাতে টাচ মোবাইল না দিলে মারামারি করে। হ্যাঁ, বউ একদিন একজন স্বামী করতেছে, হ্যাঁ আজ 3 বছর ধরে তোমার সাথে বিয়ে হয়েছে, তুমি বিয়ার পরের দিন আমার টাচ মোবাইল কিনে দিবে দিবে, আজ 3 বছর চলে যাচ্ছে, তুমি মোবাইল কিনে দেও না। হ্যাঁ, বাড়ির পাশে আব্দুল লতিফ ব্যাংক চালায়, তার বক্সে টাচ মোবাইল কিনে দিছে। হ্যাঁ, আব্দুল খালেক মাঠে ঘাটে কাজ করে, সে তার হাতে, তার বর হাতে টাচ মোবাইল কিনে দিছে। তুমি যদি আমাকে টাচ ফোন না দিয়ে কিনে দাও, তোর ভাত খাবো না, তোর বাড়ি শোবো না, শোবো না, শোবো না। ও চিন্তা করতেছে, মা মারা গেলে মা পাওয়া যায়, বাবা মারা গেলে বাবা পাওয়া যাবে, ভাই মারা গেলে ভাই পাওয়া যাবে, বোন মারা গেলে বোন পাওয়া যাবে, বউ যদি মারা যায় বউ পাওয়া যায়। হ্যাঁ, কি মা বলে মা পাওয়া, বউ বলে বউ পাওয়া যায়, এ কথাটা মিথ্যে। মা যদি মারা যায়, আপনি যদি কান্দেন, পাড়া প্রতিবেশী আর একটা চাষি এসে বলবে তোমার মা মারা গেছে, তাতে কি হয়েছে, আজকের থেকে তোমার মা হইলাম। সুবহানাল্লাহ। বোন যদি মারা যায়, যদি ভাই যদি বোনের জন্য কান্দে আর যদি বলে আমার বোন মারা গেছে, আর এক গ্রামের পাড়া প্রতিবেশী আর একটা বোন এসে বলবে তোমার বোন ভাই বোন মারা গেছে, তাতে কি হয়েছে, আজকের থেকে আমি তোমার বোন হইলাম। বউ যদি মারা যায়, লোকটা যদি বসে যদি কান্দে, কোনো মহিলা এসে বলবে না তুমি তোমার বউ মরে গেছে, তাতে কি হয়েছে, আজকের থেকে তোর আমি বউ হইলে। মাথা জাগান না, মাথা জাগানোর লোক আমি দেখতে পারি না। মাথা জাগানোর লোক হলো শয়তানের বন্ধু, আমি চিনি। যে সুদ খায় তারে কি বলে? জোরে বলুন। কারণ সকালবেলা ফজর নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে নিয়ে, হুজুরের সাথে নিয়ে যদি সুদখরের বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, সুদখর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজা, ওর বই যা দাঁড়িয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক তা তোর কি? আমি কই খাগা খাবলা খাগবা খাগা। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে বান্দা নামাজ পড়ছো, নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা তুমি কি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি। নামাজি ব্যক্তি বলবে নামাজ পড়ছি। বেনামাজি ব্যক্তি বলবে নামাজ পড়ছি। আল্লাহ দুজনে কি বলবে নামাজ পড়ছো, বেহেশতে যাও। সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তি নামাজ বেহেশতের দিকে রওনা করবে, বেনামাজি ব্যক্তি এক পা দুই পা ফেলবে আর মনে মনে বলবে আমার বাবাও জীবনে নামাজ পড়ে নাই, আমার দাদাও পড়ে নাই, এমন জীবনে নামাজ পড়ি নাই, একটা মিথ্যা কথা বলে আল্লাহর জান্নাতে যাচ্ছি, কি খুশি। আমি কই আইগিয়ে যা, তোর বাবার জান্নাত না।
যাইতে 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 জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে। যা লক্ষ্য করে দেখবে বিরাট বড় তালা ঝুলতেছে। তালা বোঝেন তো? নামাজি ব্যক্তি হাত লাগাবে, তালা খুলে দেবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। রসুল বলেছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তারা জান্নাতে চাবি পাবে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, ও বলবে নিজেও যদি নামাজ না পড়ছি, পাবলিক পড়ছে এটা তো দেখছি। ও যা তালায় হাত লাগাবে, তালা খুলবে না, ঠক ঠক করবে, তাও তালা খুলবে না। পাশে থাকবে জান্নাতের পাহারাদার, ডাক দিয়ে বলবে, এই জান্নাতের পাহারাদার, আল্লাহ বেহেশতের ইলামা তালা লাগা রাখলো, চাবি কার কাছে দাও? কি সব নামাজ না পড়ে বেহেশতে যাবি। ফেরেশতা বলবে চাবি আমার কাছে না, আল্লাহর কাছে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে। কার কাছে? ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, তুমি আমার জান্নাতে দিলে, আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, চাবিটাও তোমার কাছে রেখে দিয়েছো। বুঝছি আল্লাহ, তোমার চাবিটার কথা মনে নাই। কত বড় চালাক বেনামাজের গোষ্ঠী। আপনারা খুব ভালো, আপনারা নামাজ পড়েন, আমি বেনামাজের গোষ্ঠীর কথা বলতেছি। আল্লাহ বলবে, বান্দা, তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, বিধি প্রদর্শনকারী যায় নাই, তারা কি বলে নাই আসসালাতু মিফতাহুল জান্নাহ? বলবে আল্লাহ গিয়েছে, এইটা কর্ণপাত করি না। আল্লাহ বলবে, বান্দা, এইটা যখন কর্ণপাত করো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই, তাহলে বলুন আমাদের দরকার আছে না বাদান না? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা। এবার আসুন কবরে আল্লাহ মজা দেখাইবে, এবার আসুন কবরে আল্লাহ মজা দেখাইবে। ওই কবরের মধ্যে ওই মানুষটাকে যখন কবরের মধ্যে বাঁধন রাখা হবে, রাখার সাথে সাথে মুনকার নাকির ফেরেশতা আপনার কবরের মধ্যে প্রশ্ন করবে কয়টা? আমার কথা তাকান, এদিক তাকান, কয়টা? আরো জোরে। প্রথম প্রশ্ন করবে, মান রব্বুকা, ওয়া মান দিনুকা, ওয়া মান নাবিয়ুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে? আপনি যদি বলেন রব হলো আল্লাহ, দিন মানে ইসলাম, নবী হলো, নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। যখন আপনি এই কথাটা বলবেন তখন বলবেন এইটা আপনি কোথায় পাইছেন? আপনারও তখন উত্তর দিতে হবে এইগুলি পেয়েছি কোরআন থেকে। সুবহানাল্লাহ, একটা জোর কর। ফেরেশতারা কোরআন চেনে কি চেনে না? তাহলে এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, বলো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নেতাকে? নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। নেতা মানে কি? হ্যাঁ?
নেতার অর্থ বোঝেন না? আহা, নবীকে যদি নেতা বলে মানেন, তাহলে নবী কি কি কাজ করছে, এই নেতা কি কি কাজ করছে, সেই কাজ আমাদের করার দরকার আছে না নাই? তাহলে নবী যে কাজ করছে সেই কাজের কথা, সেই কাজগুলি বাদান আমার করতে হবে, সেই কাজগুলি আমাদের ধরতে হবে, সেই কাজগুলি আমাদের করতে হবে, সেই অনুযায়ী বাদান আমাদের বাদান চলতে হবে। আল্লাহ কোরআন কারীমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়া তুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা বললেন, আর যাকাতের কথা 30 জায়গা বললেন, আর কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজার কথা আল্লাহ একের থেকে দুইটি জায়গা বাদান আল্লাহ বলেছে। ডাইরেক্ট হলো এক জায়গা, ইনডাইরেক্ট এক জায়গা। তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট রমজান মাসে রোজার কথা দুইটি জায়গা বলেছে, আর যাকাতের কথা আল্লাহ 30 জায়গা, আর নামাজের কথা 80 থেকে 82 জায়গা। আর দিন প্রতিষ্ঠিত করবার কথা, দিন প্রতিষ্ঠিত করবার কথা কোরআনের মধ্যে ডাইরেক্ট 500 জায়গা, ইনডাইরেক্ট 403 জায়গা। তাহলে নামাজের কথা 80 থেকে 82 জায়গা আল্লাহ বললেন, আর দিন প্রতিষ্ঠিত করবার কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট 903 জায়গা আল্লাহ বলছে। চিল্লাপান আল্লাহু আকবার। তাহলে নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, দিন প্রতিষ্ঠিত করবারও কথা ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি আপনার 903 জায়গা যদি বলে থাকে, জাকাতের কথা 30 জায়গা যদি বলে থাকে, রমজান মাসে রোজার কথা যদি আল্লাহ ডাইরেক্ট ইনডাইরেক্ট দুইটি জায়গা যদি বলে থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ ছেড়ে দিয়ে মাথায় রাখছা বড় বড় চুল, এরপরে তুমি করছা হলো, পরনে হলো পাটের ছালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা। কত কম আমি নিশ্চয় হাতে হলো বালা, পরন মাথায় হলো বড় বড় চুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদাম বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কয় খাঁচার ভিতর ওয়াসেন পাখি ঢুকলো কিভাবে? এই খাঁচার ভিতর ওয়াসেন পাখি ঢুকলো কিভাবে? এ মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায়া মুর্শিদ খাইবে মাখন সানা, হায়া হায়া পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, পাখি বলে বেশি বেশি করে রোজা রাখো, পাখি বলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, পাখি বলে বেশি বেশি করে জিকির করো। কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? মনে ভাবলাম আপনার শরীরে যদি ময়লা পড়ে, কাপড়ে যদি ময়লা পড়ে সাবান সোটা দিলে বাগান পরিষ্কার হয়। শরীরে যদি ময়লা পড়ে সাবান দিয়ে দলল দিলে বাগান পরিষ্কার হয়। আপনার মনে যদি ময়লা পড়ে, বাবলা পাতার দাগ লাগছে, এটা কি দিয়ে মুছবেন? মনে বাবলা পাতা দাগ লেগেছে, বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে। মনের ময়লা মুছবে কেমনে? খাদ্য যায় না রে ধুলে, স্বভাব যায় না রে মনে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসর গন্ধ যাইবে কি ভাই, কুলব জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইয়্যিদ সেকালাতুন সেকালাতুন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে?